হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের সামনে যে একটি গাছ দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছটির নাম হচ্ছে ডাটা সবজি গাছ। তো বন্ধুরা আপনারা ডাটা সবজি গাছ কিভাবে রোপণ করবেন এবং কিভাবে এই গাছগুলো চাষ করে আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা এই ডাটা সবজি গাছগুলো চাষ করে কিন্তু আমরা অনেকেই লাভবান হয়েছি এবং আমরা কিন্তু বেশিরভাগই কিন্তু এই ধরনের ডাটা সবজি গাছগুলো আমরা চাষ করে থাকি এবং এই ডাটা সবজি গাছগুলো চাষ করার পরে আমরা ভালো ধরনের লাভবান হয়েছি। তো বন্ধুরা আমাদের বাড়ির পাশে যে কৃষকেরা রয়েছে তারাও কিন্তু বেশিরভাগ এই ডাটা সবজি গাছগুলো চাষ করে থাকে, কারণ এই ডাটা সবজি গাছগুলো প্যাকেট হয়তো 20 থেকে 30 টাকা নেবে, সেইগুলো এনে আমাদের পুরো জমিতে আমরা রোপণ করতে পারি। এবং এই ডাটা সবজি গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন 4 থেকে 5টি ডাটার মতো আপনাদের 30 থেকে 40 টাকার মতো বিক্রি করতে পারবেন। তাহলে বন্ধুরা আপনাদের পুরো জমির ডাটাগুলো যদি আপনারা বিক্রি করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের সম্পূর্ণ টাকা কিন্তু ওসুল হয়ে যাবে এবং আপনারা কিন্তু পুরো ডাটাগুলোই আপনাদের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা এইভাবে আমাদের কৃষকেরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। আপনারা চাইলেও কিন্তু এই ডাটা সবজি গাছগুলো আপনারা নিজেরা চাষ করতে পারেন এবং এই গাছগুলো আপনারা অবশ্যই চাষ করে নেবেন। তো বন্ধুরা আর এই সবজিগুলো খেলে আপনাদের প্রচুর পরিমাণের ভিটামিন হবে এবং এই সবজি গাছগুলো আপনারা অবশ্যই চাষ করবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।